আসসালামু আলাইকুম। এখন এমন কিছু কথা বলবো যেগুলো শুনতে খারাপ লাগলেও এগুলো বাস্তব এবং সত্য। আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ বর্তমানে দিন দিন বসবাসের গ্রহণযোগ্যতা হারাচ্ছে। এমনকি কয়েক বছর পরে দেখবেন বা আপনি নিজেই বুঝতে পারবেন যে এখন আর আমাদের প্রিয় বাংলাদেশটা এখন আর বসবাসের উপযোগী নয়। একটা দেশ কখন বসবাসের জন্য উপযোগী হয়? যখন দেখবেন সে দেশে জনগণের জানমালের নিরাপত্তা থাকবে, পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, মানসম্মত একটা শিক্ষা ব্যবস্থা থাকবে। কিন্তু এগুলোর কোনোটাই আমাদের আমাদের দেশে নেই। এবং দ্রব্যমূল্যের একটি সহজলভ্য দাম থাকবে, যেগুলো জিনিসপত্রের দাম আমাদের হাতের নাগালে থাকবে, এবং মত প্রকাশের স্বাধীনতা থাকবে, ন্যায় বিচারের একটি সুযোগ থাকবে এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ থাকে, তখনই একটা দেশ বসবাসের জন্য উপযোগী হয়। কিন্তু এগুলোর মধ্যে কোনোটিই আমাদের দেশে বর্তমানে নেই। জনগণের জানমালের নিরাপত্তা কি আর বলার আছে? সেখানে দিন দুপুরে একজন ব্যবসায়ীকে সোহাগ, যাকে ধরে নিয়ে রাস্তার মধ্যে ফেলে পাথর দিয়ে মারা হয়, সেখানে জানমালের নিরাপত্তার কোথায় থাকবে? একজন সাংবাদিক যে সত্য প্রকাশে নিয়োজিত থাকতো, চাঁদাবাজদের ভিডিও করার কারণে এবং সবার সামনে চাঁদাবাজদের তুলে ধরার কারণে তাকে হত্যা করা হয় দিন দুপুরে। আর পরশু দিন আরেকজন মানুষকে পিছনের কারণ দর্শানোর জন্য এবং স্ত্রীকে সাধারণ কটূক্তি করার কারণে ওনাকে কুপিয়ে টুকরো টুকরো করে একটি পার্সেল ব্যাগের মধ্যে রেখে দেওয়া হয়। আর একজন চীনা নাগরিক যে বাংলাদেশ ভ্রমণ করতে আসছে, যেটা আমাদের জন্য একটি লজ্জাজনক ব্যাপার, যেখানে আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই এবং সেখানকার পরিবেশ আমরা তুলে ধরি, তখন অন্য দেশের একজন নাগরিক আমাদের দেশে আছে, আমাদের ভালো দিকগুলো তুলে ধরানো, অথচ তার সাথে আমরা কী না করছি। তার মোবাইলগুলো ছিনতাই হয়ে গেছে, সে হাউমাউ করে স্টেশনে কাঁদছে সে, কিন্তু কোনো বড় আন্তর্জাতিক মিডিয়া বা বড় মিডিয়া চ্যানেলগুলো সেটা তুলে ধরে না। আর বড় মিডিয়াগুলো এখন সবই আছে গেরাতলের মধ্যে, কারণ যখন কোনো কিছু ভাইরাল হয় তখনই শুধু তারা সেগুলো তুলে ধরে, যখন ভাইরাল হয় না সেগুলো তারা তুলে ধরে না, কারণ সেগুলো প্রয়োজনই তারা মনে মনে করে না। আর যা মালের নিরাপত্তা বা সাদা পাথরের দিকে তাকান, আমাদের সিলেটের একটি ঐতিহ্য ছিল সে সাদা পাথর ভোলাগঞ্জের, কিন্তু বর্তমানে সাদা পাথর বলতে কিছুই নেই। সেখানে শুধু আছে একটি শুধু পানি, ময়লা পানি এবং শুধুই বিরান ভূমি আছে, মরুভূমির মতো পড়ে রয়েছে। সেখানে এখন পর্যটক যাওয়ার কোনো মানেই হয় না, দেখার মতো কোনো কিছু নেই, সেখানে গিয়ে আপনি কী করবেন? আর শিক্ষা ব্যবস্থার কথা বা শিক্ষা ব্যবস্থা বল বর্তমানে বাংলাদেশের ধ্বংসই হয়ে গেছে। গত পনেরো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার হাল বেহাল করে দেওয়া হয়েছে। কারণ শিক্ষা ব্যবস্থা মানুষ শিক্ষিত হয়েছে, কিন্তু একজন স্কিলফুল মানুষ বাংলাদেশে বর্তমানে পাঁচ পার্সেন্ট মানুষ আছে স্কিলফুল, যে মানুষ কাজ করতে জানে, কাজের দক্ষতা আছে, এমন একশো জন মানুষের মধ্যে পাঁচজনই মানুষ আছে যে কাজের দক্ষতা আছে এবং বিভিন্ন কাজের স্কিল তারা শিখে রেখেছে।
এমন মানুষের অভাব বাংলাদেশে অনেক অনেক বেশি। আর কর্মসংস্থানে বেকার, বাংলাদেশে সবথেকে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। এত বেশি বেকারত্ব বাংলাদেশে বেড়ে গেছে যে কল্পনারও বাইরে চলে গেছে। তাই মানুষ বিভিন্ন দেশে ছুটে চলেছে এবং বিভিন্ন জায়গায় ছুটে চলেছে, যে যেটা পারছে সেটাই করতেছে। দিন দুপুরে চাঁদাবাজি করতেছে, ছুরি দিয়ে ছিনতাই করতেছে। এগুলো কিসের জন্য? বেকারত্বের কারণেই। আর পরিবেশ পরিবেশের আপনি চারিপাশে তাকান, দেখবেন আপনার পরিবেশ পরিচ্ছন্ন কী অবস্থা। রাস্তাঘাটের দিকে তাকান, একটা রাস্তা দিয়ে গেলে দ্বিতীয়বার সেই রাস্তা দিয়ে যেতে ইচ্ছা করে না, কারণ সেই রাস্তা দিয়ে গেলে অটোমেটিকই শরীরে ব্যথা চলে আসে, অসুস্থতা চলে আসে। সেই রাস্তা দিয়ে আপনি আবার কখন যেতে চাইবেন? আর এই হচ্ছে আমাদের রাস্তাঘাটের অবস্থা। আর দিন দুপুরে মা বোনের ইজ্জত লুটপাট হচ্ছে, একজনকে লাঞ্ছিত করা হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে মহিলা হল। সেখানে আমাদের জানমালের নিরাপত্তাই বা কোথায়? এখন আমাদের দিন দুপুরে চলতে ভয় লাগে যে কখন জানি কী হয়ে যায়। আর রাস্তাঘাটের গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দেখলে এত বেশি ভয় লাগে যে বাড়ি থেকে নাই বের বের হলে সেটাই ভালো। আর মত প্রকাশের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা তো পনেরো বছর বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে। মত প্রকাশের যে একটা স্বাধীনতা থাকতে পারে সেটি আমাদের মধ্যে এখন আর নেই, কারণ সেগুলো আমরা এমনভাবে বলছি মত প্রকাশের স্বাধীনতা। তার এখন আগে গত পনেরো বছর একটি পোস্ট দিলে ইয়ে পোস্ট দিতে একশো বার ভাবতে হতো যে সেটা নিয়ে কোনো বিপদ চলে আসে কিনা। যে দলই ক্ষমতায় যায় তার যদি গুণগান গান তাহলে সেটি আপনি ভালো থাকতে পারেন, নাহলে আপনি ভালো থাকতে পারবেন না, আপনি অসুবিধার মধ্যে পড়বেই। সরকারের যদি বিপক্ষে আপনি একটি কিছুই চলে যায় যে আপনার মত একটু ভিন্ন হয়, তাহলে দেখবেন আপনার আপনি শেষ। দেখুন আব আবরার ভাইয়ের দিকে তাকান, উনি শুধু একটু ভিন্ন ধর্মী ছিলেন, উনি একটু ভিন্নভাবে কথা বলতেন, ভিন্ন ছিলেন, তাই উনি নমাজ কালাম পড়তেন, আল্লাহর রাস্তায় চলতেন, তাকেই তাকে হত্যা করা হয়। আর এখানে আপনি মত প্রকাশের স্বাধীনতা কোথায় পাবেন? যেই সরকারি ক্ষমতা যায় তারই মন বল চলে আসে, মিডিয়াগুলো তারই কথা গুলাম হয়ে যায়। এখানে মত প্রকাশের স্বাধীনতা আর ন্যায্য বিচার, ন্যায্য বিচার বলতে কিছুই নেই। অনেক ধর্ষণের শিকার, একটা ধর্ষণের মূল হুতা হচ্ছে যখন ধর্ষণের আগে ধর্ষিতা মারা যায় তখনই মনে সৎ ন্যায্য বিচারের বাংলাদেশ থেকে উদা হয়ে গেছে। একজন ধর্ষিতা মরার আগে দর্শকের মরা উচিত, কারণ দর্শকের এই দুনিয়াতে তাই পাওয়া উচিত নয়। আর এগুলো দেখলে মনে হয় বাংলাদেশটা এখন আর বসবাসের উপযোগী নয়। আর দিন দিন এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশটা আর উধাও হয়ে যাবে। মানুষ বিপর্যয় আসলে মানুষ একটা দেশ ধ্বংস হয়, কিন্তু আমরা নিজেরাই নিজে বাংলাদেশটা ধ্বংস করে ফেলছি। তাই আসুন সবাই মিলে বাংলাদেশটা সুন্দর করি, বাংলাদেশটা সুন্দরভাবে করি, কারণ এটা আমাদের জন্মভূমি, সেটাতে আমরা থাকতে হবে। এবং সেটা দিয়ে আপনি যদি আপনি নিরাপত্তা থাকেন, অন্যজনকে নিরাপদ থাকতে দিন, অন্যজনকে উপদেশ দিন, নিজে ভালো হন এবং অন্যজনকে ভালো করে তুলুন।
তাহলে দেখবেন আমাদের দেশটা সুন্দর হবে। এই যে এত ছিনতাইবাজি, এত খুন, দিন দুপুরে মানুষ খুন হচ্ছে, কারো কোনো মত প্রকাশের স্বাধীনতা নেই। একজনের বিপক্ষে একটু কিছু বলে ফেললেই তাহলেই দেখবেন আপনার উপর বিপদ চলে আসে। এসবের কোনো প্রয়োজন নেই ভাই। আজ আছেন, দুনিয়াটা দুই দিনের, আপনি আজ আছেন কাল নেই, আপনি কখন মারা যাবেন সেটা আপনি নিজেও বলতে পারবেন না। এই যে আপনি এত বড়াই করছেন সেটা কার জন্য? আপনি যদি মারা যান আল্লাহর সামনে গিয়ে কি আপনি এগুলো করতে পারবেন? সেগুলো কিচ্ছু করতে পারবেন না, তখন আপনাকে জাহান্নামেই যেতে হবে। কারণ আপনি মানুষের সাথে অত্যাচার করবেন এবং জুলুম হবে করবেন, তাহলে সেটি তো আল্লাহ সহ্য করবে না। এই দেখছেন না গত পনেরো বছর কী অত্যাচার করা একটা স্বৈরাচারের কী অবস্থা হয়েছে, নিস্তানাবুদ হয়ে গেছে একটা স্বৈরাচার। তাই অন্যের উপরে জুলুম করা, নিজের থেকে নিজের ছোটো যে আছে তার উপরে জুলুম করা একটি আল্লাহ পছন্দ করে না। তাই যে আপনার নিচে আছে তাকে সহযোগিতা করুন উপরে ওঠার, যে আপনার সাথে আছে তাকে সঙ্গে নিয়ে চলুন, যে উপরে যেতে চায় তার সহযোগিতা করুন। সহযোগিতা না করতে পারলে আপনি চুপচাপ বসে থাকেন, কারো প্রয়োজন নেই সে আপনি তার দিকে আঙ্গুল তোলার। তাই আসুন সবাই মিলে আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশটা সুন্দরভাবে গড়ে তুলি এবং নিজের যে দায়িত্ববোধ আছে, নিজের দেশের প্রতি যে নিজের দায়িত্ব আছে সেটি কর্তব্যগুলো অনুসরণ করি এবং পালন করি। যদি পালন না করতে পারি, একজন যদি পালন করে, সে যদি একটু কিছু অসুবিধা হয় সেটাকে তুলে ধরে, তাহলে তার সহযোগিতা করতে না পারলে চুপচাপ বসে থাকেন। আপনি যদি ভালো কাজে সহযোগিতা না করতে পারেন সেখানে চুপচাপ বসে থাকেন। যদি আপনি একটু অপরাধের অপরাধের সময় যদি আপনি বসে থাকেন তাহলে সে আপনি অপরাধের সহযোগিতা সহযোগী হচ্ছেন। অপরাধের আপনি বিপক্ষে যেতে হবে, সেগুলো কোথা বলতে হবে, কোথায় অপরাধ হচ্ছে, কী হচ্ছে। আর মিডিয়া চ্যানেলগুলো ভাই কী বলবো, মিডিয়া চ্যানেলগুলো তো ভাইরাল হলেই কিছু তুলে ধরে, না হলে তো কিছুই তুলে ধরে না। তাই যার যার নিজ দায়িত্ব থেকে বাংলাদেশের প্রতি দায়িত্ববান হন, নিজের দায়িত্বশীল হন এবং সব কিছু তুলে ধরুন। যদি কোথাও অন্যায় হচ্ছে তাহলে একটু ভিডিও করে আপনি সেটা পোস্ট করে দিন, দেখবেন অটোমেটিক্যালি সবাই জেনে যাবে যে ওটা ওই জায়গায় অন্যায় হচ্ছে। যেমন সুনামগঞ্জের পাথর মানুষ ভিডিও করার মধ্যে ভাইরাল হওয়ার পরে মিডিয়া চ্যানেলগুলো নিউজ করেছে যে ভাই সুনামগঞ্জের পাথরের, ভোলাগঞ্জের পাথরের অবস্থা শেষ, সাদা পাথরের অবস্থা কাহিল হয়ে গেছে। তাই নিজ নিজ দায়িত্ব থেকে নিজ নিজ কর্তব্য পালন করুন এবং দেখবেন আমাদের দেশটা এবং পরিবার পরিচ্ছন্ন সব কিছু ভালোভাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। তাই নিজের নিজের দায়িত্ব পালন করুন এবং অন্যকে নিজের দায়িত্ব পালন করতে সহযোগিতা করুন। আল্লাহ হাফিজ।